আপনাদের মাঝে নতুন একটা টেলিভিশন নিয়ে হাজির হলাম। দেখেন RFL এর একবারে এটা মনে করেন কি ভিন্ন একটা টেলিভিশন, ঠিক আছে। এটা হচ্ছিল কি আপনার আগে হয়েছিল কি আপনার ডিভিশন, পরে হয়েছিল কি আপনার ওই দশমিকের ঘর ঘুরাইতে হয়, ঠিক আছে। এই যে ওইখানে দেখেন এটা হচ্ছিল one nine double seven TR, তারপরে ছিল কি অন টিয়ার দেওয়া, তারপরে মাল ওয়েট দিবেন, মাল দশ কেজি আর না বিশ কেজি, আমি দশ কেজিতে করতেছি, এই যে দশ কেজি, দশ কেজি দিয়ে দিলাম ভাই। তারপরে ছিল কি আপনার টিয়ার, এখন লিখতে হবে কত কেজি আপনি দিচ্ছেন। এটা একশো কেজির পাল্লা, তো এই ক্ষেত্রে আপনার মনে করেন কি দশ হাজার লিখতে হইব, দশ হাজার লেখা আছে এখানে। তারপরে দশ হাজার লেখলাম, দশ হাজার লেখার পরে টিয়ার, টিয়ার পরে তারপরে ছিল নিরানব্বই নিরানব্বই কেজি দিয়া ই করতে হইব, তারপর দিতে হবে টিয়ার। তারপরে ছিল এখন হচ্ছে ডিভিশন, কত গ্রাম ডিভিশন, ধরেন আমি দশ গ্রাম ডিভিশন দিলাম, দশ গ্রাম ডিভিশন। এরপর ছিল আপনার ওই দশমিকের ঘর কত নম্বর ঘরে দেবেন, এটা তিন নম্বর ঘরে দিয়েছে তিন, ঠিক আছে। তারপর টিয়ার, এই যে আপনার দেখেন এই যে হয়ে গেছে। আর ওইটা যদি আমি এখানে তিনের জায়গায় যদি অন্য কিছু যদি উল্টো পাল্টা দিই তাহলে এই টেলিভিশন উল্টো পাল্টা হবে, ঠিক আছে, উল্টো পাল্টা হবে আর কি, এদিক ওদিক চলে যাবে।